স্ট্রিম। সো আবারও চলে এলাম আমরা লাইভ স্ট্রিমে। অ্যান্ড আজকে লাইভ স্ট্রিমে তোমরা দেখতে পাবে, এসো আজকে লাইভ স্ট্রিমে আমরা গল্প করি, যেহেতু আজকের আমাদের টাইটেলই এটা। সো কুইকলি সবাই লাইভ স্ট্রিমে জয়েন করো, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, সাবস্ক্রাইব না করলেও চলবে, বাট হ্যাঁ কমেন্টটা করে দিবে। কমেন্ট ছাড়া লাইভ স্ট্রিম ইন্টারেস্টিং লাগে না। সো কুইকলি জয়েন করো, তারপরে গল্প করা যাবে। আরে ভাই, ফোন কল। সবাই লাইভ স্ট্রিমে জয়েন করে নাও। যে যে লাইভ স্ট্রিমে আসবে কমেন্ট করে দেবে, ঠিক আছে? ওকে, তো গাইজ আজকে কালকে I hope তোমরা ভিডিও পাবে না, পেতেও পারো। তো এখন আমরা গাইজ রেগুলারলি শর্টস আপলোড করবো। অ্যান্ড একটা ভিডিও টপিক আমাদের মাথায় এসেছে, যে ভিডিওটার টপিক I hope ইউটিউবে এখন পর্যন্ত বানা নেই খো। সো ভিডিওটার আমি টপিক বলছি না, কারণ অনেকেই আছে যাদের নিজেদের চ্যানেল আছে, তারা ভিডিওটা বানিয়ে ফেলতে পারো। সো আমি এখন বলছি না, আমি কালকে আপলোড নাও করতে পারি, পরশু দিন আপলোড করবো, নেক্সট ডে আট তারিখে আট তারিখে নিউ ভিডিও আপলোড করবো। ওই ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট একটি ভিডিও বানাবো। তো কমেন্ট করা স্টার্ট করো এখন থেকেই, যেহেতু লাইভ স্ট্রিমে চলে এসেছো। সো কুইকলি কমেন্ট করো। ওকে, অ্যান্ড গাইজ আগের ভিডিওটি যারা যারা দেখোনি, আজকে আপলোড করেছি আমরা I hope চারটা এগারোতে। যারা যারা দেখোনি, অনেক কেউই দেখেনি I know, তো এখনই যাও আর এই চ্যানেলে ভিজিট করো, রিসেন্ট ভিডিও যেয়ে চেক করে আসো। Top three secret C S rank push tips and trick, important একটি ভিডিও। অ্যান্ড যারা যারাই দেখেছে, মনোযোগ সহকারে দেখেছে, তোমরা গ্র্যাব দেখতেই পারছো। অ্যান্ড I hope আমাকে আমার থাম্বনেলটি চেঞ্জ করতে হবে, সো ওটা কোনো ব্যাপার নাই, আমি কিছুক্ষণ পরেই চেঞ্জ করে নেব। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখে আসো। অ্যান্ড যারা যারা আমার এই ভিডিওটি দেখোনি, best character combination for C S rank, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও নিউ সিএস র্যাঙ্কের। সো যারা যারা দেখোনি দেখে আসতে পারো, ভিডিওটি ইম্পর্টেন্ট একটি ভিডিও। আমার প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট হয়ে থাকে। রিসেন্টলি দু হাজার চব্বিশ থেকে যে যে কয়টাই ভিডিও আপলোড করেছি, প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও।
সো চলো গাইজ এখন আমরা দেখব। অ্যান্ড তোমরা কমেন্ট করো, কমেন্ট এখন পর্যন্ত আসেনি, তো একবার চেক করে নিই। ওকে গাইজ কমেন্ট এখনও আসেনি। Community guidelines, let's go guys. এখানে দেখো গাইজ তোমাদেরকে কিছু কথা শেয়ার করছি যে আমার চ্যানেল এখন ইমপ্রেশন ডাউন। যেমনটা দেখো এখানে যে ভিডিওগুলি ভিউজ দেখছো না, দেখো পাঁচশো, এখানে গ্রাফ দেখ, সরি গাইজ ওয়েট এক মিনিট, এক মিনিট দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, কি রে ভাই কি টিপা পড়ছে। এই জায়গায় যেখানে দেখতে পাচ্ছ যে আমাদের চ্যানেলের যে লাইফ টাইম ভিউজ অথবা ভিডিওর ভিউজ ছশো ভিউজও টাচ করতে পারছে না, চারশো থেকে গ্রাফ দিয়ে উঠে গেছে, মানে হাইস্ট এই পাঁচশো সাত, এই আমাদের ছশো ভিউজও উঠতে পারছে না। আর তোমাদেরকে টার্গেট দিয়েছি যে ভিডিও এখন ডেলি আপলোড করছি, দেখতে পাচ্ছ কালকে আপলোড করেছি, আজকে আপলোড করেছি, তার আগের দিন I hope upload করেছি, এইভাবে আপলোড করেই যাচ্ছি। বাট তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে ভালো হয়। অ্যান্ড যেটা তোমাদেরকে বলছি চ্যানেলে ইমপ্রেশন ডাউন দেখতে পাচ্ছ নব্বই হাজার মাত্র ইমপ্রেশন, ইমপ্রেশন বহুত ডাউন। অ্যান্ড কালকের ভিডিওটি দেখো, এই জায়গায় দেখতে পাচ্ছ অডিয়েন্স রিটেনশন, এটা পারফিউম ভালোই আছে ভিডিওটি, যে তোমরা চেক আউট করতে আসতে পারো। এই ভিডিওতেও বেশি ভিউজ আসেনি গো। ওকে, তো একজন আমাদেরকে সাবস্ক্রাইব করলো আমাদের এই চ্যানেলটিকে, thank you so much. কারণ একটু আগে তিরাশি ছিল, চুরাশি হয়ে গেছে। অ্যান্ড টার্গেটের কথা কিন্তু মনে রাখবে, আমি তোমাদেরকে প্রত্যেক দিনই মনে করিয়ে দেবো যে আমাদের টার্গেট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কে, মানে সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তোমরাকে আর মাত্র বাইশ দিনের মধ্যেই আমাদের three point five K subscribers complete করতে হবে। এটা পসিবল হবে কীভাবে জানো? যদি তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখো তাহলে এটা পসিবল হবে আমাদের three point five K subscribers complete করা। আরেকজন সাবস্ক্রাইব করলে thank you so much. Subscriber পাশাপাশি লাইক করে দাও। লাইক কী করে করবে? স্ক্রিনের উপরে ক্লিক করে থাকো, লাইকের অপশান চলে আসবে, লাইক করে দেবে। এবং ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তার সাথে সাথে ফেসবুক পেজ ওটার লিঙ্ক আছে, যেগুলোতে তোমরা আমাকে মেসেজ করতে পারো, কলও করতে পারো, হোয়াটসঅ্যাপ থেকে কল করতে পারো, কিন্তু ভালো হবে যে তোমরা মেসেজ করো। চলো গাইস একবার ইউটিউবে কমেন্ট বক্স চেক করে আসি।
ওকে গাইস, এখন পর্যন্ত কমেন্ট আসেনি, তো প্লিজ কমেন্ট করতে লেগে যাও। Comment wait guys wait. Hmm guys comment আসেনি এখন, কমেন্ট করতে লেগে যাও। ততক্ষণ একটু গেমে যাওয়া যাক, যেহেতু আমাদের Free Fire gaming channel. And subscribe তারাই করবে যারা গেমিংয়ে ইন্টারেস্ট আছে, অথবা যারা আমার ভিডিও দেখবে তারাই। আদার্স কোনো জন সাবস্ক্রাইব করবে না, আনসাবস্ক্রাইব করতে পারো, কারণ এটা আমারই ক্ষতি, আর তোমরা না সাবস্ক্রাইব করতেও পারো। Let's go guys. And guys এখন তো তোমরা এআইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এআইডিটা আমি এখন খেলছি।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
and Booyah পাসে নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে মাত্র নব্বই ডায়মন্ডে গাইস পাওয়া গেছে। বলিও না যে টপ আপ করছে, ডায়মন্ড ছিল আমি তাদের থেকে স্পিন করে দিয়েছি। গাইস এখন পর্যন্ত লাইভ স্ট্রিমে লাইক করেনি, তো লাইক করে দাও। গাইস বুইয়া পাসের বান্ডিলটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানাবে। অ্যান্ড গাইস আমার কিন্তু বুইয়া পাসের বান্ডিলটা আমার টার্গেট আছে যে একশো প্লাস লেভেল করে এই ইমোটগুলো বের করার। বেসিক্যালি আমাকে ভালো লাগে এই ইমোটটা, এটা যদি বাড়িয়ে যায় গাইস খুবই খুশি হবো। এডিটা এই ইমোটটা আমার খুবই ভালো লাগে, এটা ইলাইট পাসের ইমোট হতে পারে, এই ইমোটটা খুবই ভালো লাগে। অ্যান্ড আদার্স কিছু আছে যেগুলো হলো যেমন ড্রেস আপ, আবুতার ব্যানার, প্যান, এসব কিছু। চলো গাইস দেখা যাক। আর এবার কার বুইয়া পাস কারা কারা নিয়েছো কমেন্ট করে জানাবা। গাইস বান্ডালগুলো কী কী আছে, I hope এই বান্ডালটা ভালো লাগবে। দেখে নিই গাইস একবার যে এই বান্ডালটি কেমন আছে। হ্যাঁ জানতাম গাইস এই বান্ডেলটা হবে, এটা বুইয়া পাসের বান্ডেল। তারপর নেক্সট এ বান্ডালটা, এই বান্ডালটা গাইস আমাদের ওয়ান হান্ড্রেড মানে একশো লেভেল হয়ে গেলে পেয়ে যাবো। আর মাত্র চব্বিশ দিন আছে, twenty percent. And guys গ্লুয়ালটা কেমন লেগেছে তোমাদের কাছে এটাও কমেন্ট করে জানাতে পারো। গ্লুয়ালটা গাইস ভালোই আছে, খারাপ বলবো না, ভালোই আছে গ্লুয়ালটা। কি গাইস নেবো, একটাই তো ইমোট লাগবে না গাইস, আমার অলরেডি ইমোট আছে, ব্যাস এগুলোই কাফি। চলো গাইস ইউটিউবে যাওয়া যাক, ওখান থেকে দেখবো ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, ওটাই বেস্ট হবে। কিন্তু গাইস আজকে লাইভ স্ট্রিমে কমেন্ট আসছে না, আমি যেটা দেখতে পাচ্ছি আর কি।
এই যে গাইস যেমনটা বলেছি যে গেমিংয়ে ইন্টারেস্ট থাকলেই সাবস্ক্রাইব করবে, বলা মাত্রই গাইস I hope যে আনসাবস্ক্রাইব করে ফেলেছে, দেখা যাক। না না গাইস আবার করা আছে, করা আছে, ঠিক আছে ঠিক আছে। তাহলে গাইস আমরা সেটিংয়ে যে একটু মানে ঠিক করে নিই আমাদের ডিভাইসের যে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ চলছে না সেটা ঠিক করে নিই, তোমরাও ঠিক করতে পারো এইভাবে। গাইজ এখানে এই সেটিংয়ে আসা মাত্র কিন্তু আর ইউটিউবের মানে লোগোটা আর দেখাচ্ছে না। ওইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপটা আমরা zero point five X, zero point five X and background app. Wait guys, এক মিনিট ওয়েট করো। At most four process. Okay guys, এবার ঠিকই আছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ খুলে গেল। গাইজ কমেন্ট করো না তো লাইভ স্ট্রিম করতে ভালো লাগছে না, তো একটু কমেন্ট করলে ভালো হয় আর কি। গাইজ কালকে সকাল আটটার সময় তোমরা একটা নিউ ভিডিও পাবে, শর্টস ভিডিও, সবাই রেডি থাকিও। আটটার সময় আপলোড করে দেবো। আটটা থেকে দশটার মধ্যে যে কোনো টাইমে আপলোড করা হবে। বেশি চান্স থাকবে আটটা থেকে নটার মধ্যে ভিডিওটি আপলোড করার। ভিডিওতে কিছু টিপস অ্যান্ড ট্রিকও দিতে পারি, তোমরা ওয়েট করলে পেয়ে যাবে। সো গাইজ লাইভ স্ট্রিমটি এখানে অফ করছি, কারণ আমার নেক্সট ভিডিওর জন্য কাজও করতে হবে and plus study, sorry guys ভুল বলে দিলাম। সো এখানে আমরা এন্ড করছি আমাদের লাইভ স্ট্রিমটিকে।